রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার গোপুসোনার ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আজ আমি গোপুসোনার পুজো দিয়ে দিয়েছি, খুব সকাল সকাল দিয়েছি, তাই জন্য আজকে গোপুসোনার পুজোটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তখন আমার ফোনে চার্জও ছিল না। দেখো বাবা ভোলানাথকেও আমি সাজিয়ে রেখেছি, সব ঠাকুরকে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছি, তাই ভাবলাম কি বন্ধু একটু শেয়ার করে দিই। এদিকে দেখো আমার গোপুসোনাকে একটা ময়ূর বানিয়ে দিয়েছে আমার ছেলে। দেখো কালকে যারা গোপুসোনার একটা ভিডিও দিয়েছিলাম আমি, আমার ছেলে একটা গোপুসোনা বানিয়েছিল, যারা দেখোনি দেখে আসবে। ভিডিওটা খুব ভালো হয়েছে আর গোপুসোনাটা খুব সুন্দর বানিয়েছে আমার ছেলে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ময়ূরটা যে বানিয়েছে গোপালেরও খুব পছন্দ, কারণ দেখো গোপাল এই ময়ূরটা দেখার পরে কত হাসছে, কত খুশি খুশি আছে। গোপুসোনার পছন্দের জিনিস তো, গোপুসোনা ময়ূর গরু এগুলো খুবই পছন্দ করে। আমি গরুও রেখেছি, দেখো গোপুসোনার কাছে একটা গরুও দিয়েছি আমি, গরুটাকে কিনে এনেছিলাম। আমার ছেলে বলছে কি আমি একটা গরুও বানিয়ে দেবো, কিন্তু ক্লেগুলো যে অর্ডার করেছে সেই ক্লেতে না সাদাটা কম আছে, তার সাদা ছাড়া তো গরুটা ভালো লাগবে না, তাই জন্য আমার ছেলে বলেছে আবার একটা অর্ডার করবে, দিয়ে সাদাটা আসলে সেটা দিয়ে আবার বানিয়ে দেবে। দেখো এদিকে মা লক্ষ্মী আর দেখেছো গণেশ আছে, এদিকে এই ক্যালেন্ডারটা খুব সুন্দর, এটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। আচ্ছা বন্ধুরা বলো তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা লাইক করলে কি হয়, ভিডিও বানানোর আনন্দটা আরও বেড়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা।